হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমার আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে থাকছে 2025 সালে ভাইরাল হওয়া সকল ফানি ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনিও হাসতে হাসতে মাটিতে লুটে পড়বেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর হাসির মাঝে কেটে যাক এইটুকু মুহূর্ত।
वाह दीदी वाह दीदी।
I'm still videoing.
रुको जरा।
তো বউকে জিজ্ঞাসা করবো, আমার ওয়াইফে জিজ্ঞাসা করবো যে অন্য মেয়ের সাথে কথা বলার পারমিশন দিব নাকি। বউ, তুমি কি আমার অন্য মেয়ের সাথে কথা বললে তুমি কি করবা?
টুনটুনি কাইটা দিমু।
আজকে তোরে দেখ পানি সেরি গোবে থেকে মানুষ হবো কি কই দিমু হাগো।
বাবা না করে তো করে, আমি একজন গেদি দেখে রাখছি, আমি তো লাভ ম্যারেজই করবো।
আরে গাদা, লাভ ম্যারেজ কর না না, লাভ ম্যারেজ ভাল না।
বাবা আমি কিছুই জানি না, তুমি তোমার কাম করো।
আচ্ছা ঠিক আছে।
কাপড় কিনে দাও রে। বাবা আমারে বাঁচাও, আমারে বাইরে আলাইলো।
বাপ।